মাথায় আছে বুদ্ধি কাদের নেই? কিসের নেই? হ্যাঁ, কাদের নেই?
ছেলেদের নাই, ছেলেদের
ছেলেদের মাথায় আছে বুদ্ধি নেই?
আসলেই নেই।
ক্ষণিক আলোতে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। আখিরও পলকে এবং নজরে আশেপাশে আরো অনেকে চলে আসছে, আমরা কিন্তু কাউকেই বাদ দেবো না, যেরম কথা সেরম কাজ। চলুন তাদের কাছে কিছু প্রশ্ন নিয়ে যাওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভীষণই মিষ্টি দুজন আপুকে পেয়েছি, আপনারা কি বান্ধবী?
জি।
জি।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো দেখা করে। আপনার নামটা?
আপন।
আপন। আরে আপন, আপনার নামটা বলুন।
জারা।
আপন জারা, বীর জারার মতো হয়ে গেল সিচুয়েশনটা। আপনাদের কাছে আগে আমি কিছু গল্প করি, আপনারা বলুন কোন জেলার মানুষজন একটু কুটনা টাইপের হয়ে থাকে?
বরিশাল।
বরিশাল।
আপনি বলুন।
আমার কাছেও বরিশালি, আমার কাছেও বরিশালি মনে হয়।
বরিশাল কেন মনে হয়?
এভাবেই মনে হলো।
এভাবেই মনে হলো।
আচ্ছা, এইভাবে আপনি বলুন, আপনি একদম প্রপার বলুন কেন মনে হয়।
লাইক ছোটবেলা থেকে সবার কাছে শুনে আসছি যে বরিশাল আর নোয়াখালীর মানুষরা খারাপ হয়, ওনারা হচ্ছে একটু কুটনা টাইপের, তো আমার কাছে ওইরকম ওই হিসেবে মনে হয়।
তাহলে ব্লক মারিয়ে দেবো।
আচ্ছা, আর যদি বলা হয় কোন জেলার মানুষকে বিয়ে করতে চান, কি বলবেন?
ঢাকা।
ঢাকা।
ঢাকা। ঢাকা কেন?
কারণ আমি ঢাকার স্থানীয় তাই।
আপনি বলুন, ঢাকার বাইরে।
আমার চিটাগং,
আমার চিটাগং।
কও কি?
ওহো, চিটাগং কেন? চিটাগং
আমার কাছে চিটাগং অনেক ভাল লাগে।
কেউ আছে চিটাগংয়ে?
না, কাজিন আছে, ওদের বাসায় গেছিলাম, ওইখান থেকে ভালো লাগে চিটাগংটা বেশি।
এমনি কোনো ভালোবাসার মানুষ নেই?
না না,
থাক না, আজকে সিঙ্গেল।
আচ্ছা, ভালোবাসার মানুষ নেই কেন?
আমরা ওদের মন মতো পাই না, তাই।
কিরম মনের মানুষ আপনারা চাচ্ছেন আপনাদের জীবনে?
লয়াল হতে হবে, জেন্টলম্যান হতে হবে এবং রেসপেক্টফুল হতে হবে, যাতে আমাদের রেসপেক্ট করতে জানে, জানে যে একটা মেয়েকে কিভাবে ট্রিট করতে হয়।
ওকে, আপনি?
সেম।
সেম সেম, মাশাআল্লাহ, ভীষণই ভীষণই দারুণ দারুণ উত্তর দিয়েছে। এবার আমরা প্রশ্ন পর্বে চলে যাই। তবে আপনাদের আমি ইন টোটাল 5টা প্রশ্ন করব। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তর দিলে আপনারা পাবেন 100 টাকা করে, এবং কোনো প্রশ্নের উত্তর যদি ভুল হয়ে যায় টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে। রাজি?
হ্যাঁ।
ফেরত দিতে পারবেন?
সমস্যা নেই।
ওকে, প্রথম প্রশ্ন হলো, কোন জিনিস ভেঙে খেতে হয়, না ভেঙে খাওয়া যায় না?
ফল,
বিস্কিট।
ফল, বিস্কিট।
বলো কি, তুমি সত্যি বলছো?
<laughs> না, কোন জিনিস ভেঙে খেতে হবে?
ভেঙে খেতে হবে?
আমরা রোজ খাই, আমরা আমাদের মায়েরা ও মুখে একদমই সঠিক উত্তর।
ডিম।
আমরা যখন মানে বাসায় সব খাবার কিছুই পছন্দ হয় না, মা একটাই কথা বলে ডিম ভেজে খা। এটা আপনাদের সাথে হয়? আপনাদের এরম বলে ডিম ভেজে খা?
অনেক, অনেক। হ্যাঁ।
এই জন্যই আমরা সকলে পেরে গিয়েছি সঠিক উত্তরটি। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশনস। আচ্ছা, যখন আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনার বান্ধবীকেও তো প্রশ্ন করতে হয়। আমরা আপন আপুর কাছে যাব আর একটা প্রশ্ন নিয়ে। কোন জিনিস বাড়তেই থাকে, কখনো কমে না?
গাছ, গাছ।
গাছ তো কেটে দিলে আবার কমে যায়।
বয়স।
ও ওয়াও, বিউটি উইথ ব্রেইন পেয়ে গিয়েছি আমরা এখানটায়। ভীষণই দারুণ উত্তর দিয়ে উনিও জিতে নিলেন আমাদের তরফ থেকে 100 টাকা। Congratulations dear.
Thank you আপু।
আচ্ছা, আমরা এবার পরবর্তী প্রশ্নে চলে যাই। বছরে কোন মাসে 28 দিন থাকে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারিতেই থাকে শুধু?
হ্যাঁ।
হ্যাঁ, সব মাসেই থাকে।
২৮, ও ২৮ দিন।
ও ২৮ দিন।
আমি বলি, বলতে গেলে সব মাসেই থাকে, কিন্তু স্পেসিফিকলি হচ্ছে ২৮ দিন, একেবারে ২৮ দিনই থাকে হচ্ছে ফেব্রুয়ারিতে।
28 সংখ্যাটা থাকে।
২৮ সংখ্যা সব মাসেই থাকে, ১২ মাসে।
Very nice answer, very intellectual answer, খুবই ভালো লাগলো। আপনি পেয়ে গেলেন 50-50 করে ভাগ করে নিতে হবে আরও 100 টাকা। কংগ্রাচুলেশনস। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নেই, লেজ আছে কিন্তু নাড়ায় না?
মাথা আছে, বুদ্ধি নেই, লেজ আছে।
কোন জিনিসের মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না?
ক্লু? ক্লু দেওয়া যাবে?
ক্লু দেয়া যাবে না।
ওকে।
মন মতো আপনারা কোনো ফানি অ্যান্সারও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা নিয়ে নেব।
মাথা আছে, বুদ্ধি নেই, লেজ আছে।
মাথা আছে বুদ্ধি কাদের নেই? কিসের নেই?
ছেলেদের, ছেলেদের নাই, ছেলেদের
হ্যাঁ, কাদের নেই? ছেলেদের মাথা আছে বুদ্ধি নেই?
আসলেই নেই।
তোমার মনের ভিতরে হইল পাপ।
অনেক বুদ্ধি থাকে ওদের।
না না, ওদের হচ্ছে প্রপার বুদ্ধিটা নেই, তাদের হচ্ছে মাথায় থাকে শয়তানি বুদ্ধি।
অনেক থাকে।
ছেলেদের মাথা আছে বুদ্ধি নেই। উত্তরটা আমরা নিয়েও নিতে পারলাম না, আমাদের আর একটু ভেবেচিন্তে বলতে হবে। কোন জিনিসের মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে কিন্তু নাড়ায় না? ছেলেদের তো লেজ নেই, লেজ আছে?
ওদের লেজ আছে কিন্তু এটা দেখা যায় না, অদৃশ্যমান। ওরা হচ্ছে একটা বানর বলতে গেলে।
বানর বলতে গেলে।
ওকে, কোন ছেলের, ছেলের বলছি কেন, সরি। আচ্ছা আচ্ছা, আমরা চলে গিয়েছি অন্যদিকে। মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না। খুবই ইজি, খুবই আমাদের সবার পকেটে পকেটে থাকে, থাকে এক
মাথা আছে। পকেটে থাকে?
পকেটে পকেটে থাকে।
আচ্ছা, এই কোয়েশ্চেনটা স্কিপ করা যাবে?
না, স্কিপ করা যাবে না, এই কোশ্চেন না পারলে টাকা ফেরত দিয়ে দিতে হবে।
কয়েন?
কি
কয়েন?
কি শিওর? কয়েন কেন?
মনে হলো।
লাইক
আপনার কি মনে হচ্ছে মাথা আছে?
পকেটে থাকে। Money bag?
না, পকেটে থাকে, ইউজফুল, মানে আমরা ব্যবহার করি দৈনন্দিন জীবনে। আপনারা চাইলেই উত্তরটা আরেকবার বলতে পারে,
কয়েন? না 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 না।
চাইলেই বলতে পারেন, আমি টাকা দিতে সংকোচ বোধ করবো না।
Coin?
Absolutely, the right answer is coin.
Coin কিভাবে?
Very good, আপনি পেয়ে গেলেন আমাদের তরফ থেকে আরো 100 টাকা। হেড টেল, কয়েনের হেড টেল আছে।
ও, বুঝতে পারছি।
মাশাআল্লাহ, ভীষণই ভালো খেলছেন আপনারা সকলে। এবার আমি 4 নম্বর প্রশ্ন করছি কি? 4 নম্বর প্রশ্নটা করি।
4 না 5 নাম্বার।
ধরুন ক টাকা পেয়েছেন?
400।
৭০০।
400 পেয়েছেন। আমি আরো বাড়িয়ে 100 টাকা দিতে চাচ্ছিলাম, যাই হোক। আচ্ছা, আপনারা চারজন বান্ধবীর নাম বলুন।
৪ জন মানুষ।
চারজন বান্ধবী, আপনারা তো দুজনই, চারজন কমন ফ্রেন্ড।
মাইমুনা, আপন, অর্পি আর হচ্ছে সিলভি।
চারজন বসে আপনারা একটা জায়গায় আড্ডা দিচ্ছেন, একজন গান করছে, একজন কবিতা লিখছে, একজন দাবা খেলছে, আপনি কি করছেন?
আমি বসে আছি, আমি বসে আছি,
আপনিও কিছুই করছেন, ওদের সঙ্গেই কোনো অ্যাক্টিভিটিসের সঙ্গে জয়েন করেছেন।
দাবা খেলছি আমি, কারণ দাবা তো একা খেলা যায় না।
ও মাই গড, আমি চাচ্ছিলাম না দিতে টাকা, সবগুলো নিয়ে নিতে, কোনোভাবেই পারলাম না। আপনারা যে এখানটায় এলেন আর এভাবে 500 টাকা জিতে গেলেন, কেমন লাগছে?
অনেক ভালো, খুব ভালো।
কেমন লাগছে আপনার?
লাইক কল্পনা করি না, আমরা এভাবে ভাবছি যে আমরা পারবো না, আমাদের আশা ছিল না।
ARK Entertainments এই ইনিশিয়েটিভটা বা এই উদ্যোগটা কেমন লেগেছে?
ভালো,
আমরা কিন্তু টাকা ফেরত নেব না, একেবারে দিয়ে দেবো।
না না আসলেই ভালো। মানুষের আইকিউ টেস্ট হচ্ছে ফ্রিতে।
আইকিউ টেস্ট হচ্ছে ইয়া। খুবই ভালো খেলেছেন, খুবই ভালো ভালো প্রশ্নের উত্তর দিয়েছেন। 100 টাকা দিতে হবে?
জি আপু।
ও মাই গড, দিতে হবে। আচ্ছা, এর আগে একটা প্রশ্ন করব। ভালোবাসা আছে, ভালোবাসা থাকে, বাট ভালোবাসার কাছে কি টাকাটা হার মানে নাকি টাকার কাছে ভালোবাসা হার মানে?
টাকার কাছে ভালোবাসা।
টাকার কাছে ভালোবাসা হার মানে।
কেন কেন
কারণ আমাদের যে সোসাইটি টাকা ছাড়া মেয়েকে কোনোখানে বিয়ে দিতে চায় না। টাকাটা হচ্ছে ওনাদের কাছে ভালোবাসা থেকে বেশি ম্যাটার করে। তাই
আপনার কাছে উত্তরটা?
সেম আপু।
মানে আপনার পার্টনারের কাছে ভালোবাসা থাকলে চলবে নাকি টাকাও থাকতে হবে?
বোথ।
আমার কাছে লাগে দোনোটাই। কারণ হচ্ছে ভালোবাসা নিয়ে হয়তো আমি সারা জীবন কাটালাম, কিন্তু টাকা ছাড়া তো কাটানো যাবে না।
ভালো অ্যান্সার দিয়েছে। আমরা ওনার টাকাটা আটকে রেখেছিলাম, বাট আমাদের দিয়ে দিতে হবে, করার কিছু নেই। আপনারা পেয়ে যাচ্ছেন আরও 100 টাকা, কংগ্রাচুলেশনস। তো ARK Entertainments এর পক্ষ থেকে তুই রাখ তুই রাখ করছে কেন? আপনারা কি ডিভাইড করে নেবেন না? 250 250 করে ভাগ না হলে টাকা নিয়ে নেব। ওকে, ওনারা ভীষণই ভালো খেলেছে, ভীষণই দারুণ খেলেছে। আমাদের ARK Entertainments এর হয়ে কিছু বলুন। এই যে আজকে খেললেন, দেখা হলো, টাকা পেলেন, কেমন লাগলো?
ভালো লাগছে। একটা আলাদা নতুন জিনিস, নতুন আনন্দ।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম হলো?
হ্যাঁ।
ফার্স্ট টাইম হলো। এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
ফার্স্ট অনেক নার্ভাস ছিলাম, বাট এখন অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
ভালো লাগছে না? ফ্রি লাগছে না?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা আবার আসবো এরকম কোনো জায়গায়, হয়তো বা আবার আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে, হয়তো বা আবার আপনারা টাকা জিতে যাবেন। আজকের মতো এখানটায় বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ, অনেক ধন্যবাদ। ভীষণই মিষ্টি দুটি আপুর সঙ্গে খেললাম, আর তারা সবগুলো টাকা নিয়েও গিয়েছে। এত সুন্দর ট্রিকি কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়েছে যেগুলো ভাবাই বাহুল্য। চলুন তবে আমরা পরবর্তী কোনো মানুষজনের কাছে চলে যাই এবং তাদের কাছে আমাদের প্রশ্নগুলো ছুড়ে দেই, উত্তরগুলো নিয়ে নিই, টাকাগুলো দিয়ে দেই। সকলকে অসংখ্য ধন্যবাদ ARK এন্টারটেইনমেন্টসের আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই Agontuk পর্বটি আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। ততক্ষণ অবধি নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং ভালোবাসা ছড়িয়ে রাখুন। আল্লাহ হাফেজ।